বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, যে চারাগুলো দেখাচ্ছি মরিচের, এগুলো হলো সানফায়ার। এই যে এখানে দেখতে পাচ্ছেন মরিচের জাত এগ্রোয়ানের সানফায়ার। সানফায়ার মরিচের চারা আমার হচ্ছে, এই এতটুকু হয়েছে এখন, মানে চারাটা ছোট আছে। এখানে যে সব চারাগুলো দেখতে পাচ্ছেন এখানে মরিচের, এরা সব সানফায়ার। সানফায়ার মরিচের চারা আমার কাছেও পাবেন। এই চারা এতটুকু হয়েছে, চারা আরও কিছুদিন সময় লাগবে চারা হতে। এখানে যে সব চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সানফায়ার মরিচের চারা। সানফায়ার চারা যদি আপনাদের লাগে যোগাযোগ করবেন। আর চারা তো রেডি হলে আমরা ভিডিও দিব। এখন উপস্থিত চারা রেডি নাই সানফায়ার, কিন্তু চারা রেডি আছে আপনার 1701, বিজলি প্লাস 20, বিজলি গোল্ড 20, টমেটো চারা রেডি আছে। আপনাদের লাগলে আপনারা নিতে পারেন। কিন্তু সানফায়ার যেটা চাঁদ বলতেছি, এটা চারা এখন ছোট হবে, এটা কিছুদিন দেরি হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর অন্য অন্য মরিচের চারা লাগলে যোগাযোগ করবেন, চারা রেডি আছে।